আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলের এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামাজেই অবশেষে আদনান তার পরিবার নিয়ে মুখ খুললেন তার ছেলে সন্তান কতজন এই বিষয়টা অনেক জনে জানতে চেয়েছেন এবং ছেলে সন্তানের কথা বলে কি হবে তালাক হয়ে গিয়েছে কিন্তু এই ছেলে সন্তানদের কি হবে এত সুন্দর একটা সংসার ভেঙে চুরে নিমিশে শেষ হয়ে গেল বিস্তারিত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যাই হোক আগে বিস্তারিত ভিডিওটা দেখি তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ তো চলুন আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহ পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তার সাথে আমাদের জানাতে দেখা আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলে এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জানাই যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে আসে না আমি ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই যে কথাগুলো তো বোঝানো যাবে না এগুলো তো আমি কোনো দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে পারবো না এটা আপনি ফেস করলে না ফিল করলে বুঝতে পারবেন শেষ দায় দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাঁদতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারে না প্রচণ্ড কষ্ট হয় এই কষ্টটা কারণেই হয়তো নবিস্লাম বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার মানে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা

সপ্তম দিনে গিয়ে আপনি আকিকা করবেন যদি করতে না পারেন চোদ্দ দিনে যদি তাও করতে না পারেন টোয়েন্টি ওয়ান এভাবে সুযোগ আছে আকিকা করা তবে সপ্তম দিনে আকিকা করা শুন না আকিকাটা কি এটা হচ্ছে আপনার সন্তানের জানের বদলে একটা জানের উৎসর্গ ছেলে হলে দুটো খাসি মেয়ে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনি বেশি ছেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহর কাছে এখানে মেয়েদেরকে ছোট করা হচ্ছে না তসলিম আসিন টাইপের মেয়ে থাকলে বলতে পারো যে হ্যাঁ ছোট করা হচ্ছে এখন আকিকার পর কি মাথা মুন্ডন করা মাথা মুন্ডন মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টর বলেন এই চুলটা কিন্তু বাচ্চা কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সম পরিমাণ রূপা আল্লাহর পথে করতে হয় এটা এটা তো করবেন তারপরে আকিকে করলেন যেভাবে বন্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই প্যারেন্টিংস এখন এখন শুরু হচ্ছে আপনার প্যারেন্টিংস বইটা আমি সাজেস্ট করছি এবং আমি কিছু বলে দিচ্ছি দেখুন আদম আহিনিস্লামের দুই দুই ছেলের সম্পর্কে প্যারেন্টিংস এর মধ্যে কথা এসেছে আদম আহ সালামের দুই ছেলের সম্পর্কে কিন্তু কথা এসেছে এক নম্বর হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরে হিংসা বসত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেললো আপনাদের একাধিক সন্তান থাকে কারো প্রতি পক্ষপাতিত্ব করতে চায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক করে আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনো চলছে এখানে বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে দাড়ি টুপি নিয়েই তাই না এখন হাবিল কাবিল সম্পর্ক তো এখন আছে আর কি কুরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন খেদমত হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন হাবিল কাবিল সম্পর্ক তো আছেই আর কি এখন তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরাতে হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে তার আমল নামের সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে আর সেম জিনিস আমাদের সাথেও হয়েছে আমাদেরকে এলিমিনেট করার চেষ্টা করা হয়েছিল আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা আলম সেটা করতে দেন নাই আল্লাহ সব সময় সত্যের সাথে থাকেন অনেস্টির সাথে থাকেন আল্লাহ পাক সব সময় নূর এবং মারেফত বলা মানুষের সাথে আল্লাহ পাক কখনোই ইবলিস এবং কাবিলের সাথে থাকেন না আল্লাহ পাক বোঝার তৌফিক দেখ সামনে যান নু আল ইসলামের জীবনেও কিন্তু প্যান্ডিংস আছে দেখেন সন্তান এক সন্তান ইসলাম কবুল করছে না এমন হতে পারে যে দীর্ঘদিন আমার একাধিক সন্তান আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি সন্তানের পিছনে ভরণ পোষণ খাওয়া দাওয়া এডুকেশন সবকিছু তারপরেও জীবনের এক পর্যায়ে গিয়ে একজন বিভ্রান্ত হয়ে গেছে এটা হতে পারে এটারও সুযোগ আছে এতে আপনি দোষী হবে না ইনশাল্লাহ কারণ আপনি আপনার চেষ্টাটা অব্যাহত রেখেছিলেন তো একটা কথা বলতে ভুলে গেলাম যে ওই যখন হাবিল কথা এসেছে তখন একটা বলতে ভুলে গেছে যে ওই ইউসুফ আহসলামের কথা মনে আছে নিশ্চয়ই ইউসুফ আলিসাম বাবার কিন্তু বারো সন্তান এই যে এগারো সন্তান এগারো ভাই যে ইউসুফ আলসালামের এগেন্ট যে ষড়যন্ত্র করছে কারণ কি কারণ বাবা ইউসুফকে খুব বেশি ভালোবাসে বাবা ইউসুফকে অনেক আদর করে তার খুব খুব চমৎকার সুন্দর দেখতে এমন হয় না যে একটা বাচ্চা খুব সুন্দর বা আপনার বড় মেয়ে আপনি বেশি আদর করেন একটু বেশি আদর করেন তো এই এই জায়গাটা কিন্তু শতক থাকতে হবে যে সন্তান একাধিক হয়ে গেলে আবার হিংসাত্মক মনোভাব গড়ে না জন্য ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড় আপু সে তোমার ভাই হ্যাঁ সবাই একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে ইব্রাহিম ঘটনা দেখেন যে তার তার সন্তানকে মানুষ করেছে মা হাজরা ইব্রাহিম আলী ইসলাম কিন্তু সেখানে রেখে চলে আসেন মানুষ করেছে কিন্তু তার মা তো যেই হাজরা আলী হাসলাম বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদেরকে কেন এখানে রেখে যাচ্ছেন তখন ইব্রাহিম আলিসাম বলছেন আল্লাহর আদেশে তখন হাজরা আলী হাসালাম বলছেন যে যদি আল্লাহর আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান জন মানুষ

স্বাভাবিক এটা মা যদি সন্তানকে হৃদতা ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখুন বড় হয়ে সবাই ভালো মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবন অনেক কিছু করতে পারবে তোমার মধ্যে তুমি পারবে সন্তান থেকে পারবেলা মা যদি সন্তানকে ত্যাগ করে না করিয়ে আর কি হ্যাঁ মানুষ করায় দেখব সন্তান ছোটবেলা থেকে একটা হতাশা হিনমন্যতা নিঃসঙ্গতায় ভোগে আর এই সোসাইটির মধ্যে সমস্যাটা আছে নিঃসঙ্গতায় ভোগে কিন্তু মা যদি সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে মনটাকে শক্ত হয়ে যাবে তো পিতা মাতার সন্তানের একটা বড় ফ্যাক্ট যে সন্তান বড় হয়ে কি হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের মারতো আর খুবই পিটান পিটাইতো তো বড় হয়ে ও শিখছে আগে যে পিটাইলেই কাজ হয় যদি কিছু করতে হবে পিটাইলেই কাজ করতে হবে এরপরে শুরু করছে সবাইকে গণহরে এই যে সন্তান জন্ম নিল আলী গর্ভ থেকে মা যেমন হলো হলো সন্তান তেমন কিন্তু আর এই যে মায়ের দেখেন সাফা সাই করা যে ঘটনা যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে দেখেন কেমত পর্যন্ত হজ অমরাই আপনি এগুলো কিন্তু করছেন হজ অথচ এটা কিন্তু ইব্রাহিম আল ইসলামের যুগের ঘটনা আমরা কেমত পর্যন্ত এই ঘটনাগুলো ফলো করছি আর কি আর এমন কোন ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আল ইসলামকে গালি দেওয়া হচ্ছে

লুকমান আলী ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্টিংস এর জন্য যথেষ্ট আপনি সন্তানকে শিক্ষা দিবেন শিরকে শিক্ষা আপনি আল্লাহকে চিনতে শেখাবেন রাসুলকে চিনতে শেখাবেন কোরআনের সাথে সম্পর্ক করে দিবেন হ্যাঁ পাচক নামাজে অভ্যস্ত করবেন পাবন্দী করবেন ইসলামিক পরিবেশ বাসায় বজায় রাখবেন তালিম হবে ইসলামিক কালচার রাখবেন যদি বাচ্চা বিনোদন পছন্দ করে ইসলামিক বিনোদন দিবেন তাকে সময় দিবেন তার সাথে কথা বলবেন তার সাথে গল্প করবেন তো এখন দেখেন কোরআনে এমন অনেক কিছুই আছে লোকমান আল ইসলামের কথাই বলেন আপনি ইব্রাহিম আসসালামের কথাই বলেন আদম আসলাম নুআ আসলামকে শুরু করে প্রত্যেক নবী রসুলের জীবনেই দেখবেন আপনি প্যারেন্টিং এর এক খোক পাবেন ইভেন আমাদের নবী মহাম্মদ ক্ষেত্রে দেখেন আচ্ছা এখানে এখানে আসি যে ইসা আলিসামের মা মিয়াম আলহিসাম তিনি কি পবিত্র ছিলেন না দেখেন আল্লাহ এমন সন্তান দিয়েছেন সন্তান পবিত্র ইসার ইসলাম কি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে ফেলছেন না আল্লাহ হুকুমে মানুষের সেবা করছেন চিকিৎসা করছেন কু সহযোগিতা করছেন এবং তিনি এমন একজন সত্তা যিনি হত্যা করবেন তাকে আল্লাহ কত বড় একটা মাকাম দিয়েছেন তার মা পবিত্র ছিলেন পবিত্র মায়ের নবী হয়েছে তিনি মা এবং বাবার সঙ্গ খুব বেশি পান কিন্তু তার আশপাশের মানুষ যারা ছিল আর কি তার চাচা তার দাদা তারা সব সময় নবী সাল্লাহসাল্লামকে প্রচন্ড ভালোবাসতেন প্রশংসা করতেন কাবা ঘরে নিয়ে কোলে নিয়ে বসে বলতেন আমার নাতি আমার এই আমার এই বংশধর ইনশাল্লাহ একদিন নেতা হবে তার দাদা বলতেন বারবার দেখেন নবী সাল্লাহসাল্লাম ছোটবেলা থেকে এই শিক্ষা

যাই হোক দর্শক ছিল ভালোই ছিল কিন্তু আসলে ওই যে মানুষ একটা কথা বলে সংসার সুখে হয় রমণের গুণে ঠিক আছে আবার সংসার ধ্বংস হয় এই নারীর কারণে ঠিক আছে কিন্তু তার সুখের একটা সংসার ছিল আগের স্ত্রী ছিল দ্বিতীয় বিয়ে করেছে তার প্রয়োজন হয়েছে সে পর করে নাই দ্বিতীয় বিয়ে করার পর তৃতীয় বিয়ে করতে চাইছে যাই হোক সে পরোখে করতে চাই রে কিন্তু স্ত্রী তাকে কি করেছে কয়েক ঘাটের পানি খাইয়ে তারপর তালাক দিতে বাধ্য করেছে এবং স্ত্রী তালাক পেয়ে অনেক খুশি কিন্তু এই সন্তানদের কি হবে সে যে পরিবারের কথা বললো সন্তানদের কথা বলে সন্তানদের কি হবে তাদের দেখভাল করবে কে যাই হোক আসলে এরকম যেন পরিস্থিতি কোনো পরিবারে না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা পরিবারকে সমস্ত প্রকার ভুল ত্রুটি থেকে হেফাজত রেখে মিলেমিশে থাকার তৌফিক দান করুক সকলে বলি আমেন ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন তো সবাই ভালো থাকবেন সাব থাকবেন السلام عليكم ورحمه الله وبركاته